Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব, তোমরা যারা ক্লাস 7-এর শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপারটা বই আছে ইংলিশ ফর টুডে, সেই ফার্স্ট পেপারের আমরা কি করব, তোমাদের যে lesson 5 এটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, এখানে আমরা তোমাদের আজকে কি পড়াবো, তোমাদের যে lesson 5-এ যে প্রথমে কি বলা আছে দেখো, look at the picture and answer this question, অর্থাৎ নিচের ছবিটার দিকে তাকাও এবং নিচের যে বিষয়গুলো আছে সেগুলোর আনসার করো। তো দেখো এখানে কি বলা হয়েছে 1 নম্বরে, what is it, অর্থাৎ এটা কি, এবং where can you find this, এবং তুমি এগুলো কোথায় খুঁজে পাবে। Is there a bookshop near your school or in your upazila, অর্থাৎ তোমার স্কুলের আশেপাশে কি কোনো বুকশপ আছে। And can you guess what the people in the picture are talking about, অর্থাৎ এই ছবিতে মানুষজন কি করছে এগুলো কি বলতে পারবে। তো এই কোশ্চেনগুলো আমাদের আনসার করতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলো আনসার আমরা কিভাবে খুব সহজেই করতে পারি। তো দেখো, এখন যদি আমরা এই কোশ্চেনগুলোর আনসার একটু করার চেষ্টা করি, আমাদের যে 1 নম্বর কোশ্চেনটা কি ছিল, what is it, এটা কি, এটার উত্তর কি হবে, it is a book store, অর্থাৎ এটা কি একটা বুক স্টোর ছিল, ঠিক আছে। তো পরবর্তী কোশ্চেনটা যদি আমরা একটু করার চেষ্টা করি, পরবর্তী কোশ্চেনটা কি ছিল, where can you find it, অর্থাৎ তুমি এটা কোথায় পাবে। তো এখানে কি বলতে পারো, you can find, অর্থাৎ ইউর জায়গায় তুমি কি দিতে পারো, এখানে আই দিতে পারো, যে কি লিখতে পারো, I can find book stores in many places such as shopping mall, downtown areas and near schools or university, অর্থাৎ আমি আমার যে আশেপাশে যে শপিং মল আছে এবং আশেপাশে যে এলাকা আছে এবং স্কুল এবং ইউনিভার্সিটি আশেপাশে এই শপিং মলগুলো খুঁজে পেয়ে থাকি নর্মালি, ঠিক আছে। তো চলো আমরা দেখি যে পরবর্তী কোশ্চেনটা কি আছে, is there a book store near your house or in your upazila town, অর্থাৎ তোমার স্কুলের আশেপাশে কি কোনো বুক স্টোর আছে। তো এটার উত্তর কি দিতে পারি আমরা, দেখা, yes there is a book store, এখানে কি হবে, বুক স্টোর হবে, এখানে হবে কি book store, there is a book store near, এক লেখাটা দুইবার এসে পড়েছে, there is a book store near my house and here different kinds of books are available, এবং এখানে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, can you guess what the people in the picture doing, অর্থাৎ এই ছবিতে মানুষজনরা কি করছে, এটার উত্তর আমরা কিভাবে দিতে পারি, the people in the picture are probably talking about books, অর্থাৎ যে এইখানে যে পিকচার আমরা দেখতে পেয়েছিলাম, যে এই যে আমাদের যে পিকচারটা ছিল, পিকচার আমরা কি দেখতে পেয়েছিলাম, তারা বই নিয়ে কি করছে, কথাবার্তা বলছে। তো দেখো এর পরবর্তীতে আমরা কি বলবো, তারপরে আমরা বলবো the boy might be recommending a book to girl, অর্থাৎ এই বয়টা হয়তো বা যে কি করছে, ওই গার্লটাকে একটা বই রেকমেন্ড করছে, or they might be discussing a book that they both read, অর্থাৎ তা অথবা তারা একটা যে বই নিয়ে ডিসকাস করছে। তো এইভাবে আমাদের কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। পরবর্তী বি নাম্বার দেখো কি আছে, listen to the teacher CD and answer the question, অর্থাৎ এখানে তোমাদের বিভিন্ন সিডি টিচার শোনাবে, সেগুলো তোমাদের পড়তে হবে। তো তোমাদের জন্য আমি একটা নোটিশ দিতে চাচ্ছিলাম, দেখো আমরা তোমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার বইটা আছে, তো সেকেন্ড পেপার বইয়ের জন্য আমরা একটা তোমাদের জন্য একটা স্পেশাল একটা পেইড ব্যাচ খুলতে চাচ্ছিলাম, যেটা কি তোমার মাত্র এককালীন তোমরা টাকা দিয়েই ভর্তি হতে পারবে এবং 4 মাস আর কোনো তোমাদের টাকা দিতে হবে না। এই ক্লাস আমরা 10ই জানুয়ারি শুরু করতে যাচ্ছি এবং এইটা তোমার 4 মাস ব্যাপী চলবে এই ক্লাসটা, অর্থাৎ 30 এপ্রিল পর্যন্ত তোমরা ক্লাস করতে পারবে। এবং এই 4 মাস ক্লাস করার জন্য তোমার দরকার হবে 1600 টাকা এবং যারা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী তাদের দরকার হবে 2000 টাকা। তো তোমরা কি করতে পারো, তোমরা যারা মাস ভিত্তিক পড়তে চাও তোমরা এখানে কি করতে পারো, প্রতি মাস 400 করে দিতে পারো। এবং তোমাদের যারা অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা কি করতে পারো, প্রতি মাস 500 করেও এখানে ভর্তি হতে পারবে। অর্থাৎ যদি এক মাস পড়তে চাও তাহলে তোমাদের 500 লাগবে এবং যদি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পড়তে চাও তাহলে তোমাদের এখানে 400 লাগবে, ঠিক আছে। এবং তোমরা যদি এককালীন দিতে চাও, এককালীনে তোমাদের এখানে তো 1600 দেওয়া আছে, তোমাদের জন্য কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে, তোমাদের জন্য 1400 টাকা দেওয়া হবে যদি তোমরা এককালীন ভর্তি হও। এবং যারা এখানে আসো তাদের জন্য ডিসকাউন্ট হিসেবে 1800 টাকা করা হবে এটা, ঠিক আছে। অর্থাৎ যারা মাসব্যাপী পড়তে চাও প্রতি মাসে 400 এবং নবম দশম 500 এবং এককালীন হতে গেলে যে ষষ্ঠ থেকে অষ্টম 1400 এবং নবম দশম 1800 টাকা। এবং তোমরা যারা এটা ভর্তি হতে চাও তারা যে নিচের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ দিতে পারো। চলো আমরা দেখি এখন বাকি অংশটুকু আমরা কীভাবে পড়তে পারি। তো এই যে এখানে যে টিচার তোমাদেরকে বিভিন্ন সিটি দেবে, এটা করার জন্য কি করতে হবে দেখো, অর্থাৎ তোমাদের টিচার তোমাদের একটা সিটি দেবে বা একটা যে গল্প তোমাদেরকে শোনাবে, তো সেই গল্পটার উপরে ভিত্তি করে এখানে দেখো কি বলা হয়েছে, what do you mean by in stock and out of stock. অর্থাৎ এই ইন স্টক বলতে তোমার কি বোঝায়, ইন স্টক বলতে মূলত বোঝায় অ্যাভাইলেবল, অর্থাৎ যেটা আছে, ঠিক আছে। অ্যান্ড আউট অফ স্টক বলতে বোঝায় কি আনঅ্যাভাইলেবল, অর্থাৎ যেটা কি আনঅ্যাভাইলেবল, অর্থাৎ যেটা কিন্তু বর্তমানে নেই। এবং 2 নম্বর কোশ্চেনে কি আছে, who are talking in the conversation, অর্থাৎ এই কনভারসেশনে কি করছে, কারা কথা বলছে। A boy and girl is talking in the conversation, এটার উত্তর আমরা কি দেবো, a boy and girl is talking in the conversation. এবং where is the conversation taking place, এবং the conversation taking place in a কি, ইন এ বুক শপ। আমরা কি দেবো এটার answer, the conversation taking place in a book shop. পরবর্তী কোশ্চেনটা কি আছে, how many books does the student, অর্থাৎ স্টুডেন্ট কয়টা বই চায়। তো এটা তোমাদেরকে টিচাররা বিভিন্ন সিডি দেবে, তার উপরে ভিত্তি করে এই যে তিনটা কোশ্চেন উত্তর করতে হবে, ঠিক আছে। এবং কয় টাকা এটা তো এখানে বলা নেই, এটা জাস্ট টিচাররা তোমাদেরকে বলবে। এর পরবর্তীতে দেখো আমাদের সি নাম্বার কাজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ। তো সি নাম্বার কাজটাই দেখো কি বলা হয়েছে, ওয়ার্কস ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় জোড়ায় তোমাদের এই কাজটা করতে হবে। One of you is a customer and other is a shop assistant, অর্থাৎ ধরো তুমি একজন কাস্টমার এবং অন্যজন হচ্ছে shop assistant. The following dialogue is not the right order, অর্থাৎ নিচে যে আমরা ডায়লগগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কি নেই, সঠিকভাবে আমাদের এইখানে সাজানো নেই। এগুলো আমাদের কি করতে হবে, এগুলো আমাদের যে নিজেদেরকেই কি করতে হবে, খুব সুন্দর মতো এগুলো আমাদের সাজিয়ে নিতে হবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, the following dialogue is not in order, অর্থাৎ এই ডায়লগগুলো কোনো অর্ডারে করা নেই, ঠিক আছে।
Write the dialogue in correct order and act it out, অর্থাৎ নিচের ডায়লগগুলো পড়ো এবং কি করো, এটার যে সিরিয়াল অনুযায়ী সাজাও। তো প্রথমে কি thanks দেওয়া আছে, প্রথমে কি thanks হয়, thanks হয় না। তারপরে প্রথম পর দেওয়া আছে hello, can I help you, yes and eraser too 15 টাকা প্লিজ। তো এখানে উল্টা পাল্টা দেওয়া আছে। তো আমরা এটাকে সিরিয়াল ওয়াইজ যদি সাজাতে চাই তাহলে আমাদেরকে এটা কিভাবে সাজাতে হবে চলো একটু আমরা দেখে আসি। তো এটা সাজানোর জন্য আমরা এটার অ্যান্সার শিটে চলে যাই দেখি। তো প্রথমে আমরা কি লিখবো দেখো, এখানে আমরা প্রথমে যদি লিখতে চাই প্রথমে আমাদের কি লিখতে হবে, প্রথমে আমাদের একজন বলবে কি যে ধরো এখানে ধরো যে শপকিপার, যে এই কথাটা কে বলবে, এই কথাটা এখানে আমরা আগে লিখবো কি শপকিপার, শপকিপার, শপকিপার এই কথাটা মূলত বলবে। শপকিপার কি বলবে, হ্যালো, এখানে এক দুই দিবে না, এখানে তোমার এক দুইয়ের জায়গায় শুধু শপকিপার দিবে, ঠিক আছে। Hello can I help you, অর্থাৎ শপকিপার এটা কাস্টমারকে বলছে। এরপরে যে কাস্টমার আছে, তো এখানে তুমি কাস্টমার যেহেতু তোমাকে বলা হয়েছে, তো এখানে তুমি মি দিতে পারো, মি বা my self, my self দিতে পারো এখানে, myself, SELF, myself. Can I have a pencil, অর্থাৎ তুমি বলছো কি আমি কি একটা পেন্সিল পেতে পারি। তো তোমার যে আবার শপকিপার ছিল এখানে আবার কি লিখবে, শপকিপার। শপকিপার আবার কি বলবে দেখো, শপকিপার কি বলবে, শিওর এনিথিং এলস, আর কিছু কি লাগবে। তো এর পরবর্তীতে দেখো কি বলা হয়েছে, এর পরবর্তীতে আমাদের এখানে বলা হয়েছে, যদি একটু নিচের দিকে যাই, এরপর তোমাদের যে my self আবার দেখো কি বলা হয়েছে, my self, my self, my self আবার কি উত্তর দিবে, ইয়েস অ্যান্ড ইরেজার টু, হ্যাঁ একটা কি লাগবে, ইরেজারও লাগবে। এরপরে কি আছে শপকিপার। তো দেখো শপকিপার আবার কি বলবে, শপকিপার বলবে how much. তো দেখো তারপরে শপকিপার তোমাকে, shopkeeper asks for total cost, shopkeeper total কস্টের জন্য জায়গা হবে, সরি এখানে তোমার একটু উল্টাপাল্টা হয়েছে, এখানে এটা হবে তোমার যে এটা একটু উপরে যাবে, এটা উপরে যাবে এবং এটা নিচে আসবে, ঠিক আছে। কারণ এটা তোমার যে ইয়ে বলবে, এখানে তোমার যে কাস্টমার ছিল কাস্টমার বলবে, ঠিক আছে, যে এখানে তোমার যে শপকিপার বলবে যে কয় টাকা হয়েছে, এটা তোমার কিন্তু শপকিপার বলবে না, এটা কিন্তু কাস্টমার বলবে বা তুমি বলবে, কাস্টমার বলবে how much, তো শপকিপার কি বলবে 15 টাকা প্লিজ, ঠিক আছে। তো দেখো এখানে আমরা যদি একটু করতে চাই, আবার এটা একটু উল্টাপাল্টা হয়েছে, ইরেজার টু। তো এরপরে তুমি আবার বলছো এখানে মাই সেলফি দিবে, মাই সেলফি দিয়ে দিবে, মাই সেলফি বলবে কি, তুমি বলবে how much. তো শপকিপার আবার কি বলবে এখানে, শপকিপার আবার বলবে কি এখানে যে 15 টাকা প্লিজ, অর্থাৎ এই যে এত টাকা, যে কত টাকা, 15 টাকা। তো তুমি আবার কি বলবে যে my self, এখানে আবার কি হবে my self, my self আবার তুমি কি বলবে দেখো here is the money, এই নিন আপনার টাকা। তো তারপরে শপকিপার যে আছে শপকিপার আবার কি বলবে দেখো, বলবে here you আর, এই নেন আপনার যে পেন্সিলটা, ঠিক আছে। এরপরে তুমি যে কাস্টমার, তো তুমি এখানে কি লিখবে my self, my self. Customer আবার কি বলবে দেখো, কাস্টমার বলবে কি thanks, আপনাকে ধন্যবাদ।
তো তোমরা যে ডায়লগটি দেখলে এটা মূলত এইভাবেই করতে হবে, যে ডায়লগটা সিরিয়ালটা এইভাবেই মূলত করতে হবে। তো আশা করছি এটা বুঝতে পেরেছো এবং তোমাদের যে লেসনটা আমরা দেখালাম। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, যে লেসন 6 আছে ইন এ রেস্টুরেন্ট, এই লেসনটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এবং তোমাদের আবারও বলছি, তোমাদের সেকেন্ড পেপারটা যদি তোমরা ভালোভাবে বুঝতে চাও, তোমাদের কিন্তু সেকেন্ড পেপার ছিল না, তোমরা কিন্তু কি করতে পারো, যে ব্যাচটায় ভর্তি হতে পারো এবং এই জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা লেসন নিয়ে আলাপ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।